বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিষয় ৭ম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী 4.1-এর 11 নম্বর অঙ্ক। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। আমরা প্রথমে এই প্রথম রাশিটা এখানে লিখে নিব, square, two square, three B square plus C square। আবার এই দ্বিতীয় রাশিটা আমরা নিচে লিখব, এই যে এ কিউব বি স্কোয়ার। তারপর আমরা একটা নিচে টান দিব, এখানে একটা গুণ চিহ্ন দিব। এই যে প্রথম রাশি, যে প্রথম পদ টু স্কোয়ার, এটার সাথে এ কিউব বি স্কোয়ার আমরা গুণ করব। এনে টু আছে, এনে কোনো সংখ্যা নাই, টুই। এখানে এর উপরে স্কোয়ার, এনে এর উপরে কিউব। তারপরে আমরা এনতে একটা এ, এনতে একটা এ লিখবো। এই পাওয়ারে পাওয়ারে কী করব? যোগ করব। এখানে টু, এখানে থ্রি, আমরা লিখবো কত? ফাইভ। তারপরে এখানে বি নাই, এখানে বি স্কোয়ার আছে, বি স্কোয়ার লিখে দেবো। এনো আছে প্লাস, এনো আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। এনো থ্রি আছে, এনো কোনো সংখ্যা নাই, থ্রি লিখবো। এনো আছে এ কিউব, এনো আপনার এ কিউব নাই, এ কিউব লিখবো। এনো বি স্কোয়ার আছে, এনো বি স্কোয়ার, এনতে আর এনতে একটা বি লিখবো। এই পাওয়ারে পাওয়ারে কি যোগ করব? ফোর। তারপরে শেষ। তারপরে এনো আছে প্লাস, এনো প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এখানে কোনো সংখ্যা নাই, এখানে সংখ্যা নাই। তারপরে আমরা এনতে এ কিউব আর বি স্কোয়ার আর উপরে আছে সি কিউব লিখে সি স্কোয়ার লিখে দেবো। এই হচ্ছে 11 নম্বর প্রশ্নের আনসার।